কি কথা বলেন না কেন তুমি বাধ্য করেছো বিদায় সে খুলেছে চোখটা হেম নেই মহিলাগর কেন যায় দোষটা দিকে কেন যায় আগে তোমার নিজের অর্ধেক তুমি দেখো কথা বলেন না কেন নিজেদের পরিবর্তন আনেন অমুকের মাইয়া খারাপ তমুকের মাইয়া খারাপ বউ অমুকের দেখছেন নষ্ট হয়ে গেছে শেষ খালি যত বদনাম মনুকের মাইয়া তো তোমার ঘরের অবস্থা কি তোমার অবস্থা কি রাগ হয়েছেন কথায় ভাইরা রে আমার চিরবাস্তব চিরবাস্তব কথা পরকিয়া বেড়ে গেছে পরকিয়া বেড়ে গেছে এমন তো আধুনিক যুগ আধুনিক যুগ খালি ফোন দিছে ফোন দিছে তোমার মা তোমার বাবা আমার সাথে খারাপ আচরণ করে আমি আর এখানে থাকবো না আমাকে বাসা ভাড়া নিয়ে দাও কথা বলেন না এই মদনে মদনে তো বুঝে না মদনে বোর কথা হই না মায়ের আব্বারে অস্বীকার করে অবিশ্বাস করে কথা বলেন ঠিক কিনা মদন এই মদনের স্বর্ণ গয়না টাকা পয়সা সব এটির একাউন্টে দিছে এটি এলো ভাষা ভাড়া পেরে থাকে আসমির মধ্যে এই মদনের বউ নাই কথা ঠিক আছে নি মদন তুমি বেটা বুঝো এত এত নিউজ হচ্ছে এত সংবাদ হচ্ছে এত ঘটনা ঘটতেছে তুমি এরপরে তুমি বুঝো একদিক দিয়ে তুমি দেশে নাই তোমার ওয়াইফের সিকিউরিটি প্রোটেকশন যেটা দরকার ছিল এটা তুমি দিতে পারতো এটা তোমার অযোগ্যতা কি কথা বলেন না কেন আরেক দিক দিয়ে তুমি মাহরাম যারা গাইরে মাহরাম মাহরাম যারা বিনা প্রোটেকশনে তোমার স্ত্রীকে তুমি একা একা রাখতেছ আমার মা বন্ধুর কোন অনুরোধ করবো এমন আবদার করবেন না শয়তান সোয়ার হইতে সময় লাগে আপনি একা থাকবেন শয়তান সোয়ার করো এগুলা ভাই সমাজের রঙ্গ রঙ এই ব্যাধি ঢুকে গেছে বহু মানুষ বহু পরিবার এই সমস্ত সমস্যার কারণে আজকে দিশে হারা কথা বলেন না উভয় উভয়ের পক্ষ থেকে একটু নমনীয় হন একটু নমনীয় হন আপনি আপনার যৌবন হেফাজত করেন আপনি আমার মা বলেন আপনি আপনার যৌবন হেফাজত করেন রাগ হইলে কিচ্ছু নাই খায়ালাইছে আগে খাওয়ান খায়ালাইছে আগে ওই যে খাবার মহিলা বিরুদ্ধ করলে তো আবার কোন সবাই পদ দিয়ে কি কইরা তো কখন যায় না কি কথা কল না

আরেকজনের ভাবি করে ডাকে নিজের বউ লাগে ধমক দেয় ঘটনা কি আপনার বউ তো আরো সুন্দর আপনি আরেকজনের বউ লাগে এত সুন্দর কথা বলেন আর নিজের বউরে আয়া ফিডান মাইদুর করেন আঘাত করেন গালিগালাজ গালাজ করেন ঘটনা কি এরাই তারা কারা এবার সামনে ভালো ভুলে তারা গোস্ত দিয়ে এরা পচা দুর্গন্ধ যুক্ত গোস্ত কে ময়দানে খাইবে ঠিক কিনা বলে এটা উভয় প্রকারের মহিলাও নারী পুরুষও আল্লাহ মাফ করুক আমিন কন রসুল বলে দুইটা জিনিস দাও মন্তম্বানা মা বাইনারি ইয়া কি মা বাইনারি জেনে গিয়াতুল জান্না অ হ তুমি তোমার জবানের দায়িত্ব যদি নাও জিম্মাদারী যদি নাও আর দুই রানের জায়গার মাঝামাঝি জায়গা যৌবনের জিম্মাদারি না যদি নাও আমি নসূল তোমাকে জান্না দে দু দাওয়ার দায়িত্ব নি এই জন্য অনুরোধ খবরদার পৰোকি আজি নবে বিচারে লিখিত হবেন না আমার মা বনেরা আপনি আপনার যৌবন হেফাজত করেন পর্দায় চলেন আল্লাহর বিধান মানিয়া চলবার চেষ্টা করেন শ্বশুর শাশুড়ি খেদমত করেন আমি আশাবাদী আপনি যদি নেককার মহিলা হন কোনো না কোনোভাবে আল্লাহ আপনাকে নেককার সন্তান দিবে কথা বলেন যুবক ভাইদের অনুরোধ যুবক ভাইদের অনুরোধ যুবক ভাইদের অনুরোধ তোমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যা চাকরির দরজা খুলছে না তোমার টাকা পয়সা রোজ রোজ রোজগারের ইনকাম বন্ধ হয়ে যাইতেছে গুণা ছাড়িয়া দাও অবৈধ প্রেম সম্পর্ক ছাড়িয়া দাও আল্লাহর পথে আস দেখবা কোনো না কোনো ভাবে তোমার জন্য হালাল দরজা ঘুলে যাবে আর যদি খুলিয়া না যা আল্লাহ তোমাকে ওই অবস্থার মধ্যে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিবে সুবাহ